হ্যালো দর্শক বন্ধুরা, বেরিয়ে পড়েছি এক অদ্ভুত মেলার উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, কেন অদ্ভুত বলছি তা অবশ্যই জানাবো। তার আগে জেনে নিন মেলাটি কোথায় হচ্ছে। এই মেলাটি হয় ব্যান্ডেল আদিসপ্তগ্রামের কেষ্টপুর অঞ্চলে। কেষ্টপুর গ্রামের এই মেলা হয়ে থাকে। এই মেলাটি একধারে বৈষ্ণবদের তীর্থক্ষেত্র, অর্থাৎ বৈষ্ণবদের মেলা, অন্যদিকে এখানে রয়েছে আমিষের মেলা। এছাড়াও এখানে মেলায় আপনি জিনিসপত্র কিনে নিয়ে এই মেলাতেই বসে পিকনিক করতে পারেন। তাই মেলা এবং বনভোজন দুটোই একসাথে করতে পারেন এই মেলায়। তাই এই মেলা অবশ্যই অদ্ভুত। জানলে অবাক হবেন যে বৈষ্ণবরা মাছ মাংস খায় না। এখানে যে মেলা হয় বৈষ্ণবদের সহায়তায় এই মেলা, এই মেলাতে মাছ বিক্রি হয়, অর্থাৎ এটি একটি মাছের মেলা। সত্যিই এক অদ্ভুত জিনিস। শুধু মাছের মেলা নয়, এখানে আপনি সব রকম জিনিসই পাবেন। পাবেন গৃহস্থলীর নিত্য প্রয়োজনীয় জিনিস, পাবেন মাংস, পাবেন পিঠে পুলি, অর্থাৎ আপনার যা রসনায় চায় তা আপনি এখানে পেয়ে যাবেন। এবং এখানে রয়েছে সুন্দর ব্যবস্থা পিকনিক করার, যেখানে আপনারা গিয়ে পিকনিক করতে পারেন। প্রতি বছর প্রচুর মানুষ আসে এখানে, মাছ কেনে এবং পিকনিক করে। এছাড়াও রয়েছে মাছের বিভিন্ন আইটেমের স্টল। যারা পিকনিক করে না, শুধুমাত্র ঘুরতে আসে, তারা সেই স্টল থেকে মাছের রকমারি খাবার তারা গ্রহণ করতে পারেন। তাই এই মেলা এক অদ্ভুত মেলা। তা এই মেলার সম্বন্ধে ডিটেলস আপনারা পেয়ে যাবেন আমার পূর্বের ভিডিওতে। তাই আর বিশেষ কিছু বলছি না, শুধুমাত্র আপনারা দেখে নিন এই মেলার কিছু অংশ, কিছু ভালো ভালো ফুটেজ। শুধু মেলাই নয়, এখানে আসলে আপনারা দেখতে পাবেন একটা সুন্দর গ্রাম্য পরিবেশ। রয়েছে ধান মাঠ, রয়েছে সর্ষে ক্ষেত, অপূর্ব সুন্দর সেই সর্ষে ক্ষেত আপনারা দেখেছেন ভিডিওতে। এই ধরনের বিভিন্ন জিনিস আপনারা দেখতে পাবেন এখানে। আর রয়েছে আমের বাগান, রয়েছে ফুলের বাগান, যা আপনাদের মন কাড়বে। তাই আপনারা যদি পারেন, প্রতি বছর মাঘ মাসের 1 তারিখে এই মেলা উদযাপন হয় এবং এই মেলা এই একদিনই চলে। যদি আপনারা পারেন, সকাল থেকে বিকেল পর্যন্ত এই মেলা চলতে থাকে। তাই আপনারা যদি পারেন অবশ্যই আসবেন এই মেলায়।
বাইরে ভেটকি, বাইরে ভেটকি হলো, ভেটকি হলো, ভেটকি হলো, ভেটকি হলো। শোনো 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 শোনো, এই যে কাকা 30 30 করেছি, 30 করে দিয়েছি কাকা।
মাছ কোথায় রে?
যাও না, মাছটা কই? নিয়েছে কোথায়?
আর আছে ভেটকি।
হ্যাঁ যাও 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 যাও।
দেখো দেখো, এদিকে দেখো।
600 টাকা, 600 টাকা।
এটা 500, 400।
ভেটকি আছে, খুব ভালো ভেটকি আছে। ভেটকি লাও, ভেটকি লাও, ভেটকি ভেটকি। সব বলবি টোটাল।
আরে এখানে খোল, এখানে খোলো।
এগুলো জালের মধ্যে জল আছে, জলের মধ্যে চুপি রাখ, জায়গাটা বেরিয়ে যাবে। 600। এই দুটো আলাদা, এই দুটো লোকাল ভেটকি আছে। এই যে এইটা 750 টাকা, এটা 700। আর আছে, আর আছে, ওই যে একটা বড় আর কাটছে, এই যে বড় আরটা কাটছে।
ইলিশ, ওইখানে ইলিশ।
মাছগুলো বেরি করে নিবি।
হ্যাঁ, আগে রান্নার জায়গা ঠিক কর, নাহলে পাবি না জায়গা।
বন্ধুরা, এই অভিনব মেলায় আসতে হলে আপনাকে আসতে হবে ব্যান্ডেল স্টেশনে এবং ব্যান্ডেল স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো যা হোক আপনারা ধরতে পারেন এবং বলবেন কেষ্টপুরের মেলায় যাব, তাহলেই আপনাকে নিয়ে পৌঁছে যাবে এই মেলায়। যদি বন্ধুরা এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন রাশিফল দেওয়া হয়, নিউজ দেওয়া হয়, যা আপনারা দেখতে পাবেন। তাই বন্ধুরা আবার বলছি, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।